আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। তাইজুদ্দিন শিকদার, দক্ষিণ দৌলতদিয়া।
আপনার বাড়ি কোথায়? দক্ষিণ দৌলতদিয়া এই জায়গাটা না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার কতটুকু জমিতে এই মিষ্টি কুমড়া করছেন?
তেত্রিশ শতাংশ
তেত্রিশ শতাংশে আপনি মিষ্টি কুমড়া করছেন। এই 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 জাতটার নাম হলে আপনি যেটা লাগাইছেন এটার নাম হল কি বেঙ্গল গোল্ড। কি নাম?
বেঙ্গল গোল্ড।
বেঙ্গল গোল্ড। আনছেন কার দোকান থেকে? গোয়ালন্দ বাজারে মা বীজ ভান্ডার থেকে আনছেন, তাই না? আচ্ছা, এটা লাগাইছেন এবং অন্য একটা জাত আপনি পাশাপাশি লাগাইছেন, তাই না?
পাশে লাগাইছে একটা।
আচ্ছা, ওটার সাথে এইটা কি ভালো না খারাপ?
না, ওটা ভালো, এটা ফলনে বেশি আর কি, বড় হয়েছে টাকাটা।
এটা আচ্ছা, এটা হলো ওইটার তুলনায় ফলনে বড় এবং হলো রোগ বালাই কম গাছে, তাই না?
হ্যাঁ, রোগ বালাই ওই একরকম ওষুধ সবাই দিছি।
হ্যাঁ, আপনার একটু পরিচর্যা কম হয়েছে, তাতে আপনার গড়ে যে ফলন আসছে তাতে মিনিমাম ছয় থেকে সাত কেজি গড়ে, তাই তো?
হ্যাঁ, ছয় কেজি হবে আর কি, ছয় সাত কেজি।
ছয় সাত কেজি গড়ে ফলন আসছে, তাই তো? এতে আপনি কি খুশি ইনশাল্লাহ?
না, খুশি, খেত ভালো হলে তো খুশি।
আচ্ছা, আপনি করছেন এবং আপনার পার্শ্ববর্তী যত কৃষক আছে তাদেরকে জানাইবেন।
হ্যাঁ, উন্নত হলে তো জানাবই।
আচ্ছা, এখন তো উন্নত হয়েছে, নিজের চোখে দেখলেন, বাস্তব প্রমাণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি প্রমাণ। এখন পর্যন্ত কিন্তু পাকে নাই কুমড়াটা, এখনো পাকে নাই, এখনো এক দেড় মাস লাগবে।
না বাকি নাই, আরো এক দেড় মাস লাগবে,
তার মানে এই কদুটা কত কেজি হওয়া সম্ভব মনে করেন আনুমানিক?
আট থেকে নয় কেজি হবে।
আট থেকে নয় কেজি মনে করেন আপনি। এটা পাকতে পাকতে কিন্তু আট থেকে নয় কেজি হওয়া সম্ভব ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যেহেতু আজকে ভিডিওটা করলাম এই সুবাদে আপনার এই মিষ্টি কুমড়াটা আমরা ছিললাম এবং আপনার ভয় নাই, আমি নিয়ে যাবো এটা, ঠিক আছে, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এটা আপনার এই এই আজকে আপনার এটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনি যে চাষ করছেন এখানে কত একর জমিতে আপনার মিষ্টি কুমড়া হয় আনুমানিক?
অনেক, এখানে কমসে কম এক আটশো একর জমি মিষ্টি কুমড়া হয়েছে, কম করে।
কত? একশো একর, কম করে একশো একর জমিতে মিষ্টি কুমড়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এখানে চর ভরে যাওয়া হয়েছে কম করে একশো একর জমি।
আচ্ছা, আপনি ধরে রাখতে পারতেছেন না ওজনে, তাই না? কষ্ট হয় না?
এই সন্নিকট তো
আচ্ছা, শূন্যের উপর। আচ্ছা, তাহলে নিচে নামায় রাখেন, কথা বলি আপনার সঙ্গে। <laughs> আচ্ছা, তাহলে আপনার এখানে একশো একরের মতো চাষ হয়েছে।
অনেক, এই এই সাইডে গাং সাইডে অনেক, এক একজন বিশ বিঘা তিরিশ বিঘা করে লাগাইছে, দশ বিঘা লাগাইছে, পাঁচ বিঘা লাগাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যতজন আপনার ভাইয়াসারি যারা চাষ করছে, আপনি এটা একটু ডাইকা দেখাইবেন এবং আপনার যে ফলন ভালো আইছে এটা আপনার সবার মধ্যে ছড়াই দেবেন এবং আশেপাশে কৃষকদের একটু জানাইবেন। জানাইবেন তো
সবাই বলবো তো, আশেপাশে যারা বল তাকে বলবো না যে আবার এই খেত দেখলেই বুঝবে যে কেমন হয়েছে।
ফলন ভালো আসছে? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।